প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি গ্রামীন মাছ ধরার দৃশ্য নিয়ে এসেছি। আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা উপলব্ধি করতে পারবেন যে আসলে গ্রামীণ সৌন্দর্যের এই কাদামাটি ঘেরা মানুষগুলো কত সহজ সরল এবং এখানের এই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি এই ভিডিওটি করেছি। আপনারা দেখুন যে আসলে কি প্রক্রিয়ায় মাছগুলো ধরা হচ্ছে, যে মাছগুলো আমরা বাজারে দেখতে পাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কত কষ্ট করে এই মাছগুলো কোথা থেকে আসলে আসছে? আমাদের পরবর্তী প্রজন্ম কি জানতে পারবে যে আসলে মাছ কোথায় থাকে? ওদের কাছে একটা প্রশ্ন থাকবে, আসলে কি মাছ পানিতে থাকে, নাকি মাছ বাজারে থাকে, নাকি মাছ ফ্রিজে থাকে? ওরা জানতেও পারবে না কোনো দিন যে আসলে মাছ কোথায় থাকে। কারণ শহরের বড় হওয়া জেনারেশনগুলো কখনোই দেখতে পায় না কাদা মাটিতে নেমে কী করে মাছ ধরতে হয়, বা ধরতে তো পারেই না, বরং দেখতেও পায় না। তাই আমার এই ভিডিওটি তাদের জন্য, যারা এরকম দৃশ্য খুব একটা চোখে দেখতে পান না। কাদার ভিতর থেকে কিভাবে মাছ ছোটাছুটি করছে আর এরা নিপুণ হাতে সে মাছগুলোকে ধরে উপরে নিয়ে আসছে। মাছ ধরাও কিন্তু একটা দক্ষতার কাজ, এতটা সহজ ভাববেন না, কারণ এখানে শিং মাছ আছে, কাঁটাওয়ালা মাছ। অনেকেই উপরে উঠে শিং মাছ ধরতে ভয় পান, আর সেখানে এরা কাদার মধ্যে থেকে শিং মাছ, কই মাছ, শোল মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, টাকি মাছ, মাগুর মাছ সহ আরও অনেক মাছ এখানে আছে, যেমন বোয়াল মাছও এখানে আছে, তারা ধরে নিয়ে আসছে। দেখুন কতটা কষ্ট করছে এই মাছগুলো ধরার জন্য। এগুলো উপরে নিয়ে গিয়ে আবার পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে তারা হয় বাজারে নেবে, নয় নিজেরা খেতে ঘরে নিয়ে চলে যাবে। এই ভিডিওতে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, এখানে তো আমি অনেক মাছের কথা বললাম, তার ভিতরে আপনারা দুটো মাছের নাম কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবো আপনারা আমার পুরো ভিডিওটি দেখেছেন। এখানে মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, টাকি মাছ, বোয়াল মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ সহ বোয়াল মাছও আছে। তাই আপনারা আশা করব যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে দেখানোর জন্যই আমার এই প্রসেসটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমার ভিডিওটাকে, আমার পরিশ্রমটাকে সার্থক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।